তবলিগওয়ালা তো কাউকে মারতে যায় না, তো তারা তো মানুষ খুন করলো, তো তারা কিভাবে তবলিগওয়ালা হয়? দুই নাম্বার, কিছু তথ্য সন্ত্রাসের কথা ওলামা একরাম বলছেন, আমি আর একটু খুলে বলি। সাংবাদিক ভাইদের কাছে আমরা বিনয়ের সাথে অনুরোধ রাখি, আপনারা এই কথাটা আজকে খুব ফলাও করেন। এক নাম্বার, তবলিগের মধ্যে যে একটা নাপাক ঢুকছে, এই ওয়াসেফ আরো যারা আছে, এটা গান্দা নাপাক, এরা ওলামা একরামের শত্রু। এক নাম্বার, এদেরকে তবলিগ বললেন না, এরা তবলিগ নামে কলঙ্ক। জুতা চুরি করার জন্য জুব্বা পরে পাগড়ি পরে, আসলে সে জুব্বাওয়ালা পাগড়িওয়ালা নয়, মুসল্লি নয়, ওইটা জুতা চোর। তবলিগের কাজটাকে ধ্বংস করার জন্য গাঁটটি লইছে, দাড়ি রাখছে আর পাগড়ি বাঁধছে, আসলে এটা তবলিগওয়ালা নয়, তবলিগের নামে এটা তবলিগ চোর। এক, এজন্য এদেরকে তবলিগওয়ালা বলা যাবে না। তবলিগের দুই গ্রুপ, এটা ভাষা সন্ত্রাস। আল্লাহর হস্তে তবলিগের দুই গ্রুপ বলেন না ভাই, তবলিগের গ্রুপ একটা, যেই তবলিগটা ওলামা একরাম দারুল উলুম দেওবন্দের ধারার উপরে চলে। দুই গ্রুপ কেমনে হলো? তো সন্ত্রাসী। এজন্য তবলিগ দুই গ্রুপ না, তবলিগ কয় গ্রুপ? বাস। নাম্বার দুই, ভাগ করছে, এটা প্রশাসনের লোকেরাও বলে, কয় যে হুজুর আপনারা কি সাদপন্থী না জুবায়ের পন্থী? এটাও ভাষা সন্ত্রাস। আমাদেরকে আপনি জুবায়ের পন্থী বানাইলেন কেন? জুবায়ের সাহেব কি আমরা কি তার কোনো অনুসারী? জুবায়ের সাহেব হকের মেহনত করে, আমরা তার সাথে আছি। জুবায়ের সাহেব যদি কোনো ভুল করে আমরা তার সাথে নাই। সাদ সাহেব ভুল করছে, আমরা তাকে তালাক দিছি। সুতরাং এখানে জুবায়ের পন্থী কোনো কথা নাই, এটা মূল ধারার তবলিগ। জুবায়ের সাহেবকে আল্লাহ পাক হায়াত দারাজ করেন, বাংলাদেশ নয় বিশ্বের গার্জিয়ান, আল্লাহর ওলি, চুল পরিমাণ কোনো সন্দেহ নাই আল্লাহর ফজলে। এজন্য জুবায়ের সাহেব হুজুর দামাত বরকাতুহুম এই কঠিন অবস্থায় তবলিগকে সামলাইতেছে। বাংলাদেশকে আপনি তবলিগের শাখা বলেন না, পর্দার আড়ালে তাকান, বাংলাদেশ তবলিগের মার্কাজ, কাকরাইল তবলিগের মার্কাজ। এজন্য জুবায়ের পন্থী আর সাদপন্থী কথা নাই। সাদপন্থী আপনি বলতে পারেন এটা ভণ্ড, জুবায়ের পন্থী নামে কোনো গ্রুপ নাই, এটা হলো মূল ধারার তবলিগ। একটা হলো সাদপন্থী আর একটা হলো মূল ধারার তবলিগ, অরিজিনাল তবলিগ। আমাদের একবার স্লোগান বানাইছে, কয় দাওয়াতে তবলিগ জিন্দাবাদ, সাদপন্থী নিপাত যাক। দাওয়াতে তবলিগ জিন্দাবাদ, সাদপন্থী বাস। এখানে দুই ধারা নাই। এরপরে আর একটা কথা ওলামা একরাম বলছেন যে দুই দলের সংঘর্ষ, এই কথাটা একেবারে পুরাপুরি জুলুম।
এ ভাই, আপনি দুই দলের সংঘর্ষ করে দেখলেন, এক দল ঘুমান্ত আছে টঙ্গীর ময়দানে কাজ করতেছে, একত্রিশে জানুয়ারি ইজতেমা, সেজন্য ময়দানে কাজ করা লাগবে না? তারা ময়দানে কাজ করতেছে, তারা শেষ রাত্রে ঘুমানো, কেউ তাহাজ্জুদ পড়তেছে, সেই সময় অতর্কিত ভাবে দেয়া এই সন্ত্রাসীরা হামলা করলো। তাহলে দুই গ্রুপের সন্ত্রাসীকে সংঘর্ষ কেমনে হইল? দুই গ্রুপের সংঘর্ষ সংঘর্ষ নয়, এক গ্রুপ বাতিল গ্রুপ হকের উপরে হামলা করছে, এটা বলবেন নিউজের মধ্যে।
ওলামায়ে কেরামরা আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবাদ সমাবেশ
দুই নাম্বার, খুব সুন্দর কথা, হযরত মাওলানা ওলিপুরি সাহেবের একটা কথা মনে পড়ে।
আজকের এই বিক্ষোভ
সাংবাদিকরা সাংবাদিকরা এগুলি বেশিরভাগ মিডিয়া বিদেশি পয়সায় এলোমেলো, ওরা মিডিয়ার উপরে এই করে, ওরা মিডিয়াকে কিনে বিদেশিরা।
দেখতে পাচ্ছেন নগরকান্দা ইসলামী দেখতে পাচ্ছেন যে
এখন সেই সেই জামানা এখন নাই বাংলাদেশে, আল্লাহর ফজলে অনেক মিডিয়া হকের পথে চলে আসছে। তো অলিপুরি সাহেবকে গিয়া সাক্ষাৎকার নিছে, হুজুর দুই পীরের লড়াই সম্পর্কে আপনার মন্তব্য কি?
আজকের এই সমাবেশ হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে উপস্থিত ওলামায়ে কেরামদের নগরকান্দা পন্থীদের সাথে একত্রিত হয়ে তারা ঘোষণা করছেন।
মানে তখন দেওয়ানবাগি আর চরমোনাই, দেওয়ানবাগির সাথে চরমোনাইয়ের লড়াই। তো এখন দেওয়ানবাগিও তাদের ভাষায় পীর, চরমোনাইও পীর। এটা বলে যে দুই পীরের লড়াই সম্পর্কে আপনার মতামত কি? এটা ভাষা সন্ত্রাস। হুজুরে তো জ্ঞানী মানুষ, হুজুর কয় যে সাংবাদিক সাহেব আপনার প্রশ্ন ভুল, আগে প্রশ্নটা ঠিক করেন।
দেখতে পাচ্ছেন যে অসংখ্য এখানে উপস্থিত রয়েছেন।
প্রশ্ন হইল,
তার মাওলানা হাসমতুল্লাহ সাহেবকে নগরকান্দা
প্রশ্নটা ঠিক করেন, এখানে তো দুই পীরের লড়াই নয়, এখানে হইল ভণ্ড আর হকের লড়াই, পীর আর ভণ্ডের লড়াই। চরমোনাই হলো পীর, দেওয়ানবাগি হলো ভণ্ড।
শুক্রবার
এখানে দুই দলের লড়াই কেমনে দেখেন আপনি?
দেখতে পাচ্ছেন
এক দল হলো তবলিগ আর এক দল হলো ভণ্ড। সুতরাং আপনি এটারে মানে কায়দা করে লেপে পয়সা সিস্টেম করে দুই দল দিয়ে আপনি খাড়া করতে চান, এটা সন্ত্রাসী, ওরা ভণ্ড।
পাঁচ ভূমি তারা প্রতিবাদে এসেছেন। সমাবেশ
এজন্য আমাদের কোনো জুবায়ের গ্রুপ নাই, আমরা সত্যিকারের তবলিগ, আর ওরা হলো বাতিল।
সংঘর্ষদের প্রতিবাদ সমাবেশের আয়োজন।
দুই নম্বর, মহব্বতের ভাইয়েরা, এখন আমাদের কাজটা কি?
আজকের সমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন
এখন আমাদের কাজ হুজুরে বলছেন যে এই যে সাদিয়ানি যারা আছে, এটা বুঝতে আর বাকি নাই যে এরা বিদেশি ইহুদিদের দালাল। একটা কথা মনে পড়ে, আপনারা কি মনে করবেন, আগের সরকারের আমলে একজন ধর্মমন্ত্রী ছিল শেখ আব্দুল্লাহ।
নগরকান্দা শওকত আলী যাদের প্রতিটি
এই শেখ আব্দুল্লাহর সরাসরি বক্তব্য আমি দেখছি, বেচারা আন্তরিকভাবে চেষ্টা করছিল যে তবলিগের মধ্যে এই ঝামেলাটা মিটাবার জন্য।
বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে নগরকান্দা প্রেস ক্লাবের প্রেস ক্লাব তাদের সহযোগিতা এবং
মানুষের খারাপ মানুষের তারা কিছু ভালো দিক তো থাকে, তো সেইখানে উনি পর্যালোচনা করে সব কিছু পর্যালোচনা করে কোনোভাবেই মিলাইতে পারেন নাই।
বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসা থেকে সকল মুসল্লি এসেছেন। আয়োজিত আজকের মিছিলে দিয়েছেন।
শেষ পর্যন্ত উনি মূল কথাটা বলছেন যে তোমরা ইসরায়েল থেকে কত টাকা খাইছো সেই হিসাব আমার কাছে আছে।
তো তোমরা ইসরায়েলের টাকায় এই বাংলাদেশের তবলিগ নয়, সারা বিশ্বের তবলিগটাকে ধ্বংস করার জন্য একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য নামছো। এর জন্য ওরা টাকা দিয়ে টাকা দিয়ে মানুষের তবলিগে নেয়, ওরা কিন্তু টাকা দেয়। এইটা খুব বুঝতে হবে। আর টঙ্গীর ময়দানে কি একটা শয়তানি শুরু করছে, ওই গার্মেন্টসের মেয়ে ছেলে আছে না, এইগুলি নিয়ে ময়দানের ভিতরে ঢুকাইছে, মেয়ে পুরুষ একসাথে ময়দানে। তার মানে হলো এই ময়দানটারে নাপাক করার ষড়যন্ত্র। গার্মেন্টসের লোক কিনে কিনে নিয়ে তারপরে ময়দানে ফাঁকে ফাঁকে ওখানে দশজন, ওখানে বিশ জন বসে, আমাদের ময়দান ভরা। তবলিগ টঙ্গীর ময়দানে সাদের অনুসারীদের কোনো ঠাঁই হবে না। এদেশের মানুষের বুকে এক বিন্দু রক্ত থাকতে এই সাদ গ্রুপকে কাকরাইল মসজিদে আর টঙ্গীর ময়দানে এক মুহূর্তের জন্য ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী বন্ধুগণ,
তাকবীর! ইসলামের শত্রুরা, তাবলীগের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী বন্ধুগণ, আমরা বুঝে শুনে কদম রাখবো। আমরা হকের পথে আছি, ওলামা একরামের সাথে আছি, আজীবন থাকবো। তবলিগ চলবে ওলামা একরামের পরামর্শে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। ভাষা সন্ত্রাস, এই যে দুই গ্রুপ বানানো, সাদপন্থী জুবায়েরপন্থী দুই গ্রুপের সংঘর্ষ, এটার তীব্র প্রতিবাদ আমরা জানাই। এখানে হক ও বাতিলের লড়াই, হক ও বাতিলের লড়াই। কেউ বলে যে আমরা এই দলেও নাই ওই দলেও নাই, তাহলে আপনি কোন দলে আছেন? হকের পক্ষেও নাই, মাঝামাঝি তো কোনো দল নাই। হয়তো হকে থাকবেন নইলে বাতিলে থাকবেন, মাঝামাঝি তো কোনো দল নাই। সুতরাং এমন একেবারে বুজুর্গ হওয়ার দরকার নাই যে হকেও নাই বাতিলেও নাই, যে হকে ওটা মুনাফিক, কথা ঠিক আছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এবং যে সমস্ত ভাইয়েরা টঙ্গীর ময়দানে প্রাণ দিয়েছেন, ওরা শহীদ হয়েছে, ওদের রক্তের উপরে ইনশাআল্লাহ দাওয়াত তবলিগের মেহনত আরো চমকাবে। ওরা রক্ত দিয়েছে, এজন্য আমরা সরকারের কাছে বিচার তো চাই, বিচার আমাদের মূল টার্গেট নয়। ওদের রক্তের বিনিময় এই ভণ্ড সাদিয়ানিরা বাংলাদেশ থেকে পলাইতে বাধ্য হলো ইনশাআল্লাহ। আমরা ওদের রক্তের বদলা নেব, ওদেরকে বিতাড়িত করে, সাদ গ্রুপদেরকে বিতাড়িত করে ওদের শহীদদের রক্তের বদলা নেব।